রনি ভাই, আপনাকে দিয়ে আলোচনা শুরু করি। আজকে একটি বক্তব্য খুবই ভাইরাল হয়েছে। শাহজাহান চৌধুরী, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামাত ইসলামের নেতা, তার এক মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিওতে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় তিনি বক্তব্য দিয়েছেন। এ সময় তাকে বলতে শোনা গেছে, খবরদার, আমি শাহজাহান চৌধুরী, আমাকে যারা চিনেন না তারা এখনো মাটির নিচে বসবাস করেন, আমার জন্য আল্লাহ আছেন, আল্লাহর মেহরবানি, সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন, আপনারা দোয়া করবেন। এখন এটার ব্যাখ্যা কি? মানে
মানে প্রথমত হলো যে রাজনীতিতে আধিপত্যবাদ হলো প্রধান মূলধন। ভোটাররা আপনাকে মনে করবে আপনি বটবৃক্ষ, আপনার অনেক ক্ষমতা এবং আপনার পাওয়ার না থাকলে কেউ ডেকে জিজ্ঞাসা করবে না, নো ওয়ান।
হুম হুম
এখন যেহেতু এটা রাজনীতির ময়দানে এখানে পরপর দুটো কন্ট্রাডিকশন ঘটেছে, মানে ফ্যাক্ট হলো যে প্রথম দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের এপ্রিল মে এপ্রিল পর্যন্ত মে পর্যন্ত মনে হয়েছে যে জামাতি দেশটা চালাচ্ছে,
হুম
আর জামাতের নেতারা ঠিক ওইভাবে একটা আত্মবিশ্বাস নিয়ে তারা সারা বাংলাদেশে তাদের প্রচার কর্মকাণ্ড চালিয়েছে এবং অনেকটা স্বপ্রণোদিত হয়েই প্রশাসনের যারা লোকজন এরা জামাতের নেতাকর্মীদের সাথে একটা ভালো ব্যবহার করেছে, অনেকের কথা শুনেছে, সম্মান দিয়েছে। আমাদের যেমন পটুয়াখালী জেলাতে জামাতের সবচেয়ে কম অ্যাক্টিভিটিস, যদি সাতকানিয়া, চট্টগ্রাম, লোহাগাড়ার কথা চিন্তা করেন কিংবা পাবনাতে ওনার যে এলাকার কথা চিন্তা করেন, সেই তুলনায় পটুয়াখালীতে কোনো সংগঠনই নেই। তো হঠাৎ করে পটুয়াখালী জেলা আমির আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের একজন নেতার সাথে কথা বলবেন, জেলা আমির, এটা আমরা গত বিশ পঁচিশ বছরে আমরা কল্পনাও করতে পারিনি, এইরকম তাদের একটা সোশ্যাল স্ট্যাটাস। কিন্তু নির্বাচনের পরে পরিস্থিতি এমন হয়ে গেল যে ডিসিএসপি সেই আমির সাহেবের কথায় চালচলন করছেন। আমাকে একজন এসে বলতেছে যে একটু আপনি আমির সাহেবকে বলে দেন, ডিসি সাহেব তো তার কথায় চলে। তারপরে রিয়ালিটিটা কোন পর্যায়ে চলে গিয়েছিল? পটুয়াখালীর অবস্থা যদি এরকম হয় তা পাবনার অবস্থা কী ছিল, মানে চট্টগ্রামের অবস্থা কী ছিল? কিন্তু এই বিএনপির দেখা গেল যে প্রার্থী ঘোষণা করার পরেই নির্বাচনের যে মাঠ, এটা এলোমেলো হয়ে যায়। আবার কিছু কিছু এলাকাতে দেখা গেল যে বিএনপির নেতাকর্মীরা যারা চাঁদাবাজি করছে, তো চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, তাদের সঙ্গে আবার পুলিশ বা যেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা দুর্নীতিবাজ আছে তাদের সঙ্গে একটা অটোমেটিক স্বয়ংক্রিয় বন্ধুত্ব হয়ে গেছে। তো বন্ধুত্ব হওয়ার পরে এই যে দশ মাস বা সাত আট মাস জামাতের সাথে যে সম্পর্কটা ছিল ওটা রিভার্স হয়ে গেল। কেন জামাত এখন যদি সে চাঁদা কালেকশন না করে, চাঁদা না দেয়, তাহলে ওই চাঁদাবাজ যে কর্মকর্তার লোকজন আছে ওখানে যেটা গ্রুপ আছে, হুন্ডা গুন্ডার যে গ্রুপ আছে, সেখানে আসলে তারা দাঁড়াতে পারবে না। এটাই রাজনীতির একটা স্বাভাবিক দেখা গেল বৈশিষ্ট্য। আর বিএনপির এই প্রার্থিতা ঘোষণা করার পরে সারা বাংলাদেশের নির্বাচনে যে ট্রেন, সেই ট্রেনে বিএনপির যে গেট, মিছিল, মিটিং, স্লোগান, দিন রাত সব মিলিয়ে জামাতের যে সকল জনপ্রিয় প্রার্থী রয়েছেন, বিশেষ করে শক্তিশালী প্রার্থী রয়েছেন, তারা সবাই কিন্তু বিপদের মধ্যে আছেন। আমি যতটুকু জানি যে সাতকানিয়া এবং লোহাগড়া এই দুটো এলাকা জামাত অধ্যুষিত এলাকা। এখানে ওই ভদ্রলোক সংসদ সদস্য ছিলেন, আমার সহকর্মী ছিলেন, হি ওয়াজ নাইস ম্যান। জেলা যে রাজনীতি, জেলা রাজনীতি তো তিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অনেক জেল জুলুম খেটেছেন। আর এই প্রজন্মে তার সামনে যারা তিড়িং বিড়িং করে লাফাচ্ছে, হয়তো অনেকে নাতির বয়সী, কতক্ষণ মেজাজ ঠিক রাখা যায়, the reality কতক্ষণ মেজাজ ঠিক রাখা যায়। এখন দেখা গেল যে এসে কেউ একজন এসে বলে, এই বুড়া তুমি কি বুঝো? এখন সে হয়তো তাকে উদ্দেশ্য করে বলে না, পিছনে পিছনে বলছে, ওনার ওনার কানে চলে আসছে। আর মানুষ যখন বয়স হয়ে যায় তখন তার মেজাজ বেশি গরম হয়ে যায়, ব্যালেন্সও থাকে না। তো সে হয়তো জিজ্ঞেস করেছে যে এই তুমি আমাকে চেনো বা এরকম, তো দশ বারোটা কথা। বা কর্মীরা খুবই রকম দুঃসর টাইপের। যেমন উনি আছেন, ওনার একটা কর্মী আমাকে বাপ মা তুলে একটা গালি দিয়েছেন। তা আমার একটা কর্মী শুনছে, শুনে তার কর্মী হয়তো আমাকে তিনটা গালি দিয়েছে, সে করবে কি তার সাথে আরও বিশটা গালি যোগ করে বলবে যে বল ভাই আপনার দল কি করব। এই জামাতের অমুকের ছেলে অমুক অমুক, তার এক দফা গালাগালি করে তার এক কর্মী পিছিয়ে পিছিয়ে ঘুরে জুতা টানে, সে এরকম আপনার বাপ দাদারে যা গালাগালি করলো, আমার শুনতেই মনে হয় যে আমি মরে যাই। এবং ওই সমস্ত কথাবার্তা শুনলে যে কোনো লোকের মাথা খারাপ হয়ে যায়। তখন ওই যে শাহজাহান চৌধুরী সাহেব যিনি আছেন, তার লেভেলের পলিটিশিয়ান না হলে আর তার বয়সের লোক না হলে ওই যে তিনি কোন পর্যায়ে গিয়ে এই কথাগুলো তিনি বলেছেন এটা বোঝা যাবে না। এই কারণে এই সমস্ত লোক তো
এটা কি এটা কি এটা এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে ইতিহাসের সবচাইতে সুসময় পার করছে জামায়াত, সেটিরও কি একটা প্রভাব আছে কিনা?
না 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 সুসময় না। সুসময় হলে কি শোনেন, আপনি যখন একটা শূন্যতার মধ্যে পড়বেন, এখন রাজনীতির একটা বিরাট শূন্যতা, এই শূন্যতার মধ্যে জামাত কখনো পড়েনি। জামাতের নিজেদের দলের মধ্যে শূন্যতা আছে, তার প্রতিপক্ষ আপনি বোঝা, এই যে ধরেন আমি এটা আপনার দর্শকদের বোঝানোর জন্য এই জিনিসটা যে আমি দাঁড় করালাম, এটার নিচে একটা মধ্যাকর্ষণ শক্তি আছে, উপরে থেকে টানার জন্য একটা মহাকর্ষণ শক্তি আছে, আর চারিদিক থেকে বাতাস আছে, ফলে এটা স্থিরভাবে দাঁড়িয়ে আছে।
হুম
তো এটা মানুষের ক্ষেত্রে, প্রকৃতির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে সব কিছুর জন্য প্রযোজ্য। একটা মানুষ যে রাজনীতি করবে সুন্দরভাবে, তার জন্য তার অর্থনীতি দরকার, তার জন্য তার সুন্দর প্রতিপক্ষ দরকার, তার জন্য পরিবেশ দরকার, তার জন্য রাষ্ট্রীয় কাঠামো দরকার।
হুম
সব অবকাঠামোগুলো ভেঙে পড়েছে, যেগুলো মানে দেখা গেল যে সমস্ত ছেলেরা কখনো একটা এমপি সাহেবের সামনে তো দূরের কথা, চেয়ারম্যানের সামনে দাঁড়াতে পারেনি, এখন তারা এমপি হতে চাচ্ছে, তারা এমপি বানাতে পারছে।
হুম
যে সমস্ত ছেলেরা একটা সময় ওসি সাহেব তো দূরের কথা, থানার হাবিলদার দেখলে তারা সারা দিন মানে চিত হয়ে পড়ে যেত, তার বাপও চিত হয়ে পড়ে যেত। এখন তারা ডিসি ট্রান্সফার করছে। বোঝার চেষ্টা করুন যে এত বড় বিবর্তন, একটা বানর যদি এক মিনিট আপনার চোখের সামনে মানে মুহূর্তের ভিতরে বিরাট জুলিয়াস সিজার হয়ে যায়, আপনি চোখের সামনে দেখলেন যে এই একটা বানর আমি দেখলাম গাছে থেকে নামলো, চোখের সামনে সিজার হয়ে রোমান সম্রাট সে হয়ে বসলো, এবং আজকে এখনই যে ক্লিওপেট্রাকে বিয়ে করে আমার চোখের সামনে সে রুমের মধ্যে বাসর ঘরে চলে গেল। এটা দেখলে আপনার যে অবস্থা হবে তার চেয়ে তো আশ্চর্য এরকম বিবর্তন আমাদের গত চোদ্দ মাসে এই সমাজে হয়েছে।
জি
আপনি বোঝার চেষ্টা করুন যে আমাদের দেশে আঠারো লক্ষ কোটি টাকা মানুষের টোটাল আমানত, টোটাল আমানত, সেখান থেকে সাড়ে তিন ভাগ মানে সাড়ে ছয় লক্ষ কোটি টাকা এই আমানত খেলাপি ঋণ হয়ে গেছে, যেগুলো আর আপনি পাবেন না। এর মধ্যে আপনার যদি ব্যাংকে একশো টাকা জমা দিয়ে থাকেন, ত্রিশ টাকা ওরা খেয়ে ফেলেছে। এই ত্রিশ টাকা আপনাকে কিভাবে ব্যাংক দেবে, রাষ্ট্র কিভাবে দেবে? আপনি একবার চিন্তা করতে পারছেন যেখানে বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট, এবং এটা গত এক বছরে সাড়ে তিন লক্ষ কোটি টাকা শুধু খেলাপি ঋণ বেড়েছে। বাংলাদেশ ব্যাংক যেটা বলছে যে আওয়ামী লীগ জমানাতে অনেকগুলো গুপ্ত ঋণ ছিল যেগুলো তারা প্রকাশ করেনি, একটা কাগজে কলমে রেখেছে।
হুম
ঘটনা যদি তাই হয়, আগামী এক বছরে যদি ছয় মাসে যদি আরও দুই তিন কোটি, দুই লক্ষ তিন লক্ষ কোটি টাকা এইভাবে খেলাপি ঋণ বেড়ে গিয়ে যদি এটি সাড়ে আট লক্ষ কোটি টাকা হয়ে যায়, আপনি নিশ্চিত থাকেন যে একটা দুর্ভিক্ষ, একটা মহামারী, একটা যাকে বলে, যেটাকে মাৎসান্যায় বলা হয়, এটা আমাদের সমাজের জন্য অনিবার্য।
জি
তো সেখানে শাহজাহান সাহেবের কথা বলি, উনি টুপি খুলে নিজের হাতে নিজে কামড় দিয়ে নিজের মাংস ছিঁড়ে ফেলে নাই, এটি তো ভাগ্য ভালো এখন পর্যন্ত।
জি রনি ভাই, আপনার কাছে আপনার কাছে জি Najib ভাই, আপনার কাছে আসতে চাই।
I should thank him.
আপনি জামায়াতের একজন এমপি প্রার্থী আগামী নির্বাচনে, এবং শাহজাহান চৌধুরী যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের আপনার প্রতিক্রিয়াটা জানবো বা আপনার মতামতটা জানবো। একই সঙ্গে প্রশ্নটা হচ্ছে, জামায়াত তো একটি সুসংগঠিত ফোর্স, এবং জামাত যত দেখ আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি জামাত যত লিবারেল ডেমোক্রেটিক ধারায় ফিরতে যাচ্ছে তখনই তৃণমূল পর্যায়ে নানা রকম বেফাস মন্তব্যগুলো আসছে। এর আগে তো আমরা ওরকম খেয়াল করিনি, এখন রিসেন্টলি দেখছি। এটি কেন হচ্ছে? যে ক্ষমতা, যেটা আমি রনি ভাইকে প্রশ্ন করেছিলাম যে জামাত এখন সবচাইতে বেশি সুসময় পার করছে, ক্ষমতার একটা অহমিকা কি জামাতের মধ্যে চলে এসেছে কিনা, নেতাদের মধ্যে চলে এসেছে?
এটা আমি অহমিকা বলতে নারাজ, কারণ রনি ভাই কিছুটা বিশ্লেষণ করেছেন। প্রথম দিকে হয়তো কিছুটা প্রশাসনের মধ্যে একটা ইয়ে ছিল, আমি বলবো সিম্প্যাথি বেশি ছিল তা ভয়ের চাইতে।
হুম
এতদিন নির্যাতিত একটা দল, কিছু কথা আমি বলবো না যে শোনেনি, অবশ্যই শুনেছে, আমাদের রিকোয়েস্ট কিছু লেজিটিমেট রিকোয়েস্ট থাকলে শুনেছে, কিন্তু প্রশাসনের প্রভাব খাটানো, সেভাবে জোর জবরদস্তি করা, চাঁদাবাজি করা, এইগুলার কিন্তু আমাদের সেরকম অভিযোগ আমাদের দিকে সেভাবে ওঠেনি।
হুম
এখন বেফাস মন্তব্য নিয়ে যদি বলতে বলেন, এখানে কয়েকটা দিক আছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, একটা কথাকে আপনার আগে পিছে কাটপিস করে অনেক কিছু বানানো যায়। আমি শাহজাহান চাচা যেটা বলেছেন আমি এন্টায়ারলি ডিফেন্ড করছি না ওনাকে, কিন্তু কথার কনটেক্সটগুলো কিন্তু কোথাও আসছে না এবং মিসকোটিং কিন্তু হচ্ছে।
হুম
এই যে লাস্ট যেটার কথা বললেন, এই যে সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকে, এই কথা কিন্তু তিনি বলেননি। এটা চিটাগাংয়ের ভাষায় বলছেন, প্রথম আলোতে এটা এভাবে লিখছে, ট্রান্সলেট করছে, কিন্তু আমি কয়েকবার শুনলাম। এটা আমার কাছে যেটা মনে হয়েছে, চিটাগাং ভাষার এক্সপার্ট আমি না, রনি ভাই বলতে পারেন।
কিন্তু কিন্তু
না, আমি
এখানে আমি যেটা বলি, উনি যেটা বল
রিপোর্টটা তো যারা পাঠিয়েছে তারা চিটাগাংয়ের রিপোর্টারই তো পাঠিয়েছে, আমি যতটুকু জানি।
এটা এটা শোনেন আপনি, এখানেও আপনি শোনাতে পারেন।
জি
সেখানে বলছে সূর্য রেখে সাক্ষী রেখে, সূর্যকে রেখে আল্লাহ দেখাই দিবে, এই ধরনের কথার এটা মিনিংটা। এখানে আরও অনেক কথা উনি বলছেন যে আমি গত ষোলো বছরে নয় বছরই আমি যে জেলে ছিলাম, আমি আমার আমি বাড়ি করি নাই, আমি কোনো জমি করি নাই, এই আমি যখন এমপি ছিলাম আমি কোনো সরকারি প্লট নেই নাই।
আচ্ছা,
এই কথাগুলো কিন্তু হাইলাইটেড হচ্ছে না।
হুম
হাইলাইট হচ্ছে যেটা দরকার। এখানে যেটা বড় ধরনের একটা আপনার ইয়ে হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। আগে দেখেন বিএনপি জামাত বলে কিন্তু একটা নেরেটিভ তৈরি করা হতো, কিংবা জামাত বিএনপি, জামাত বিএনপি বেশি বলতো। এটার কারণ ছিল বাংলাদেশের রাজনৈতিক বিভাজনটা তৈরি করার জন্য। এখন দেখেন সেই সেম জিনিসটা হচ্ছে, যেহেতু আওয়ামী লীগ নেই, ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য স্বার্থান্বেষী মহল জামাত এবং বিএনপির মধ্যে কিন্তু একটা রাজনৈতিক দ্বন্দ্ব সৃষ্টি করার পায়তারা করছে। জামাতকে দিয়ে বিএনপির বিরুদ্ধে বলাচ্ছে, বিএনপিকে দিয়ে জামাতের মধ্যে বিরুদ্ধে বলাচ্ছে। রনি ভাই যেটা বললেন এটা অ্যাবসলিউটলি রাইট, যে আপনার সোশ্যাল মিডিয়াতে একটা কথা তুলে দেয়, অনেকে বুঝে হোক না বুঝে হোক অপর পক্ষকে এমনভাবে গালাগালি করে, এমনভাবে কান ভাঙানি দেয় সোশ্যাল মিডিয়াতে, তখন দেখা যায় যে অপর পক্ষ এজিটেটেড হয়ে যায়। তো এক্ষেত্রে জামাতের লোকজনের তো আসলে যেটা একটা রেপুটেশন ছিল, আনগার্ডেড কথাবার্তা ওনারা বলেন না।
হুম
আমাদের নেতৃবৃন্দ যাদেরকে আমরা দেখে এসেছি, আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী সহ, খুব মেপে কথা বলতেন। এখন লোকালি কিছু কথা দেখা যাচ্ছে যে পিক অ্যান্ড চুজ করে নিয়ে এসে বিএনপির বিরুদ্ধে সেভাবে লাগানোর চেষ্টা চলছে। তো ওই অপর পক্ষেও দেখেন আছে এমন সব কথাবার্তা আসছে সোশ্যাল মিডিয়াতে, এইগুলা দেখা যাচ্ছে যে আমাদের লোকজন খুব ব্যাডলি রিয়াক্ট করছে।
হুম
আমি বলবো এটা একটা খুব অসুস্থ কালচার শুরু হয়েছে। এটা আপনার সোশ্যাল মিডিয়ায় ফটো কার্ড, বক্তব্যের কাট অ্যান্ড পেস্ট, এইগুলো বাড়বে। তো আমার যেটা মনে হয়, আমি আরেকটা টকশোতে বলেছি, শাহজাহান চাচা যেটা বলেছেন ওনাকে আমি রেসপেক্ট করি আব্বুর কলিগ হিসাবে, একজন সৎ রাজনীতিবিদ হিসাবে।
একজন নির্যাতিত রাজনীতিবিদ হিসাবে ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু যে ভাষায় উনি ওখানে কথা বলেছেন এই ভাষাটা আসলে জামাতের নেতৃবৃন্দের সাথে যায় না। তো এই ভাষাটাকে জামাতও এন্ডোর্স করেনি, জামাতও এন্ডোর্স করেনি, জামাত ওনাকে শোকজ করেছে।
হুম
উনি একটা ব্যাখ্যা দিয়েছেন, উনি আমাদের বলতে বুঝিয়েছেন বাংলাদেশকে, এবং ওনার কথার যেটা কন্টেক্সট ছিল, বাইরের থেকে কালো টাকা আসছে, ইন্ডিয়া থেকে কালো টাকা আসছে, অস্ত্র আসছে, এইটার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এটাকে কাউন্টার করার জন্য কি করা দরকার সেটা তিনি বলেছেন। এটা নিয়ে ইয়ে হয়েছে। আর রিসেন্ট যেই ইয়েটা এসেছে যে আমাকে যারা চেনে না তারা মাটির নিচে বাস করে এখনও, এটা কিন্তু অনেক পুরানো একটা অডিও ক্লিপ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
খুব সম্ভব প্রথম দিকে যে উনি যখন ওই এলাকায় গিয়েছিলেন, জি জি ওই দিকের, এগুলো মানে মেইন স্ট্রিম মিডিয়ায় এত পরে একটা নিয়ে শোরগোল করা, এটা কিন্তু উদ্দেশ্যমূলক।
এটা তেরো তারিখের দিকের ঘটনা, তেরোই নভেম্বরের। ওই যে আগে একটা এসেছিল, ওটার পরে রিয়াকশন।
পরে আগেরটা নিয়ে এসে আবার সাউন্ড বাইট ক্রিয়েট করা হয়েছে। আমি বলবো এখানে একটা ষড়যন্ত্র কাজ কাজ করছে।
জি
আমাদের আগেও রাজনৈতিক বিভাজন তৈরি করে রাখা হয়েছিল, এখনও এটাকে ওই স্কেলে নিয়ে যাওয়ার জন্য এটা একটা ষড়যন্ত্র চলছে।
জি রনি ভাই যেটি, নাজিব ভাই যেটি বললেন যে জামাত বিএনপির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টির একটা পায়তারা করছে একটি পক্ষ, আপনার কাছে কি তাই মনে হয়?
না না, এখানে নাজিব যেটা বললেন মানে it's a past tense, বহু বহু পাস্ট টেন্স। এটা হয়তো দু হাজার তেরো চোদ্দো সনের দিকে কথা বললে বাস্তবতা। মূলত তেরো চোদ্দোর পর থেকে জামাতের সঙ্গে বিএনপির একটা দূরত্ব মনস্তাত্ত্বিক শুরু হয়ে যায়।
না রনি ভাই, এখন যদি রাজনৈতিক একটা গ্যাঞ্জাম লাগাতে হয়, এখন তো আওয়ামী লীগ নাই, লাগাতে হলে ইনএভিটেবলি জামাতের সাথে বিএনপির একটা দ্বন্দ্ব লাগাতে হবে, তাই না?
না, জামাতের সাথে বিএনপির এটা হবে না, আমি বলি বুঝতে পারবেন না, আমি মানে কথাগুলো বলছি ফিলসফিক্যাল দৃষ্টি থেকে, যেটা রিয়ালিটি। অর্থাৎ চোদ্দো পনেরো সন থেকে তাদের মধ্যে সম্পর্কটা আসলে খারাপ হতে থাকে। আঠারো সনে যে নির্বাচনটা হয়েছে তখন একেবারে ধরে বেঁধে সম্পর্কটা নিয়ে আঠারো সনের পর থেকে আসলে কাগজে কলমে তাদের মধ্যে কোনো রিলেশনশিপ ছিল না। তো এখানে দুটো মনস্তাত্ত্বিক বিষয় জামাত এবং বিএনপির মধ্যে আঠারো সনের পরে হয়েছে। জামাত যেটা মনে করছে যে আমরা তুলনামূলকভাবে ভালো মানুষ, ঘুষ খাই না, দুর্নীতি করি না, আল্লাহ রাসুলের পথে থাকি। আর বিএনপির যারা লোকজন আছে এইগুলোর মধ্যে বহুত খারাপ লোক আছে, বদমাশ লোক হ্যাঁ, যারা মন্দ কাজ করে। তো ফলে কি হলো, যখন আমি আর নাজিব পাশাপাশি বসছি, সে যদি আমাকে শ্রদ্ধা করে, আমি তার চোখের দিকে তাকাই কিন্তু বুঝতে পারবো। আর যদি যাকে বলা হয় সে আমাকে অশ্রদ্ধা করে, মুখে যত হাসুক না কেন আমি তার চোখের দিকে তাকালে বুঝতে পারবো যে সে আমাকে আসলে একটা চাপ দিতে চায়। Is the reality. তো এই যে জামাতের মধ্যে জামাত ভালো মানুষ আর বিএনপির লোকজন খারাপ, এটা আমাকে কাদের মোল্লা সাহেব একদিন বলতেছিলেন, কতটা বাস্তবতা। বেগম জিয়া যখন ছিলেন প্রধানমন্ত্রী, তখন তার রুমে যেহেতু ঢুকতে হতো তা খালি পায়ে ঢুকতে হতো, জুতা খুলে ঢুকতে হতো। তো একদিন কাদের মোল্লা সাহেব ভিতরে ঢুকছেন, জুতা খুলে ঢুকছেন, বাইরে দেখে জুতা চুরি হয়ে গেছে। তিনি সোজা বেগম জিয়ার কাছে গেছেন, যে বলছেন ম্যাডাম এই আপনার অফিসে এসে আমার জুতা চুরি হয়ে গেছে। তো জুতা চুরি হয়ে গেছে, এখন আপনি আমাকে জুতো কিনে দেন। উনি খুব উইট করতে পারতেন, হাসি ঠাট্টা করতে পারতেন। তো বেগম জিয়া বললেন যে এটা কি আপনি জামাতের অফিস পাইছেন নাকি যে জুতো চুরি হবে না? কাদের মোল্লা নিজের মুখের কথা, বেগম জিয়া যেহেতু এখনও জীবিত আছে এখানে সব কিছু, তাহলে বুঝেন যে এখানে একটা মনস্তাত্ত্বিক ঘটনা। দুই নম্বর হলো যে বিএনপি প্রথমে থেকে মনে করে we are the lord, lord of the ring. আমরা এই জামাতকে নিষিদ্ধ একটি রাজনৈতিক দল বঙ্গবন্ধুর জমানাতে যেটা ছিল তাদেরকে টেনে হিসড়ে তুলে এনে মানুষ বানিয়েছি, তাদেরকে খাইয়েছি, পরিয়েছি, দল করার সুযোগ দিয়েছি, বড় হয়েছি। আর এরা যতবারই সুযোগ পেয়েছে আমাদের সাথে বেইমানি করেছে। এরশাদের জামানাতে ছিয়াশিতে আমাদেরকে এরা শেখা দিয়া তারা সেই শেখ হাসিনার সাথে খাতির করে চলে গেছে। আবার আবার আমাদের কাছে আসছে, আবার আওয়ামী লীগের সাথে সম্পর্ক করছে, আবার আমাদের সাথে আসছে। এর মানে তারা ওয়ান ইলেভেন হয়েছে, ওয়ান ইলেভেনের সময় দেখা গেল যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে মিশে গেছে। আমরা গুতের উপরে থাকি, আমাদের দৌড়ের উপর থাকি, যান বেরোয় যায়, আর জামাত তখন পোলাও কুরমা খেয়ে টেয়ে একদম
আমরা কিন্তু জেলে গিয়েছিলাম ওই সময়।
ওয়ান ইলেভেনের সময় যায়নি, ওয়ান জামাত এবং এরশাদ খুব ভালো ছিল
না গেছে তো, না আমার আব্বা গিয়েছিলেন, জেলে গিয়েছিলেন।
ওয়ান ইলেভেনের সময়।
হ্যাঁ, মুজাহিদ সাহেব জেলে ছিলেন।
আচ্ছা এনিওয়ে, মানে সেটা হয়তো পলিটিক্যাল কারণ, কিন্তু মোরাললেস জামাত কিন্তু অ্যাজ এ হোল মানে বিএনপির উপর যে জুলুম অত্যাচার হয়েছে সেটা হয়নি। এটা বিএনপির মনে ভীষণ রাগ, যে ভীষণ রাগ যে মানে খাওয়ার সময় পোলাও কোরমা সব বড় বড় জিনিস, আর বিপদের সময় আমরা এই কাজগুলো করবো ইত্যাদি ইত্যাদি। তো তাদের মধ্যে এরকম একটা মনস্তাত্ত্বিক ছিল। এরপরে জামাত এই গত সেই দু হাজার ষোলো থেকেই তারা মেন্টালি প্রস্তুতি নিয়েছে যে আমাদেরকে আগামীতে স্বতন্ত্রভাবে নির্বাচন করতে হবে, সংগঠন হতে হবে এবং আমরা রাষ্ট্র ক্ষমতায় আসব এবং আমরা আওয়ামী লীগের সঙ্গে সরাসরি কন্ট্রাডিক্ট অ্যান্ড কনফ্লিক্টে যাব না। আমি জামাতের যত সুপ্রিম হাই কমান্ড আছে সবাই আমার অফিসে আসছেন, তাদের মানে একবার প্রথম ওনার আব্বাদের সাথে যে ছিল তখন তাদের সাথে আমার এই কথা, শাহ আব্দুল হান্নান সাহেবের মতো মানুষ। তো তারা তখন দু হাজার ষোলো থেকে নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে যে আমরা এখন দাওয়াতি কর্মকাণ্ড করব, নিজেদের সংগঠন বাড়াবো এবং শক্তিমত্তা অর্জন করব। গেল, এইভাবে তারা নিয়েছে। এবং এটাই ব্যাপারে আমাকে মীর কাসিম সাহেব জেলখানাতে, আমি এটা লিখছি, আমি বলতে পারি এটা উনি জীবিত অবস্থায় লিখছি, উনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার তেরো সনে আমি যখন জেলে ছিলাম, আমাকে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ক্ষমতা এত বেশি, পুলিশ যদি নিউট্রাল হয়, পুলিশ যদি নিউট্রাল হয় তাহলে বিএনপি মানে ছাত্রদল এবং ছাত্রলীগ এদেরকে ক্যাম্পাস ছাড়া করতে আমাদের এক ঘন্টা বেশি লাগবে না, দু হাজার তেরো সনে। এবং এটা আমি জেল থেকে বেরোয় আবার বাংলাদেশ প্রতিদিনে লিখেছি, it's a record. তাহলে জামাতের প্রস্তুতিটা কেমন ছিল যেটা এই নির্বাচনের পরে চোদ্দ মাসে আমরা সেটা কিন্তু দেখতে পেয়েছি। তো এই ব্যাপারে বিএনপির কোনো গবেষণা ছিল না।
জামাত যে তলে তলে কি করছে, কোথায় কি করছে, কিভাবে শক্তি বাড়াচ্ছে, কিভাবে প্রার্থী বাড়াচ্ছে, কিভাবে কোনো কিছু করছে, টাকা আসছে, এত জুলুম অত্যাচারের মধ্যে তারা কিভাবে মানে সে ক্যান্টনমেন্টে গেল এবং দুইবার করে সেনাপ্রধান আমিরে জামাত বলল। আমিরে জামাত শব্দটা কিন্তু চাট্টখানিক কথা না, তিনি ডাক্তার শফিক বলতে পারতেন বা জামাতের আমির সাহেব বলতে পারতেন, কিন্তু যখনই তিনি বলতেছেন আমিরে জামাত, যেটা সাধারণত রেসপেক্টফুল অ্যাড্রেসিং, এটার গুরুত্ব বিএনপি বুঝতে পারেনি।
হুম হুম
বিএনপি গুরুত্ব বুঝতে পারছে যখন সে দেখলো যে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাস থেকে দু হাজার পঁচিশ সনের মার্চ পর্যন্ত কোনো ক্যাম্পাসে ছাত্রদলকে ঢুকতে দিচ্ছে না জামাতের লোক। আমি একদিন ঢাকা কলেজে, যেহেতু আমার ওটা গলির পিছনে বাসা, সবাই আমাকে চিনে,
অন্য একটা বিষয়ে যাবো একটু সংক্ষেপ।
দ্রুত শেষ করতেছি। তো দেখি নিউ মার্কেটের ওখান থেকে কয়েকটা ছেলে আসছে, সালাম দিতেছে। আমি বলি, তোমরা কারা? মার্চ মাসে দুই হাজার পঁচিশ সনে বলে আমরা ছাত্রদলের joint secretary secretary Dhaka college. তো এখানে ঘুরে বেড়াচ্ছে কেন, ক্যাম্পাস ঢুকতে পারো না? কয় না, আমাদের আমরা ক্যাম্পাসে ঢুকতে পারছি না। তো এই যে ক্যাম্পাসে তারা কিন্তু ছয় সাত মাস এনসিপি বলেন, সমন্বয়ক বলেন বা ছাত্র শিবির বলেন, সবাই ধরে নিয়েছে এটা লিড বাই জামাত। এই শক্তিতে কোনো জায়গাতে তারা ঢুকতে পারেনি। কিন্তু হঠাৎ করে এপ্রিলের পরে এসে তারা যখন বিপুল ফোর্স নিয়ে বিভিন্ন ক্যাম্পাসে ঢুকছে, দেখবেন এক একটা ক্যাম্পাসের সামনে চারশো পাঁচশো করে নতুন মোটরসাইকেল। আওয়ামী লীগ জামানাতে যেখানে মোটরসাইকেল ছিল একশো দেড়শো এবং সেগুলো পুরনো ছিল, এগুলো সব নতুন নতুন মোটরসাইকেল চলে আসছে। মানে যেই মুহূর্তে তারা সুযোগ পেয়েছে এপ্রিল মাসে, ওই দিন পনেরো দিনের মধ্যে তাদের কাজ তাদের হয়ে গেছে। হওয়ার পরে ওই যে ক্রোধ, রাগ, ক্ষোভ, শক্তি, এই জিনিসগুলো তারা যে যেভাবে পারছে সেভাবে কিন্তু এখন দেখানোর চেষ্টা করছে। আর জামাত আবার ব্যাকফুটে চলে আসছে। ব্যাকফুটে আসছে তারা যে লং টার্মে বিএনপিকে পচানোর জন্য এই তাদের বিরুদ্ধে চাঁদাবাজ, চাঁদা পড়ে পল্টনে, চাঁদা যায় লন্ডনে, এই ন্যারেটিভগুলো তৈরি করার জন্য তারা যে একটা সময় নিচ্ছিল, তাদের ধারণা ছিল দুই থেকে তিন বছর এইভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকবে।